দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে যে প্রজেক্টটি দেখাবো তার আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা আউটলুক বিল্ডিংয়ের। তো এখানে কিছু সংখ্যক flat বিক্রি করা হবে। তো আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী এলাকা। তো এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ, যেটা যাত্রাবাড়ি থেকে মাত্র 7-8 মিনিট সময় লাগবে, মতিঝিল থেকে মাত্র 10 থেকে 15 মিনিট, যদি রাস্তা খালি থেকে 10 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন ওই জায়গাটাতে। এতটাই কাছে মতিঝিল থেকে বা গুলিস্তান থেকে। তো দর্শক, আমরা পোস্তগোলা ব্রিজ পার হচ্ছি। পোস্তগোলা ব্রিজের থেকে নেমে হাতের বাঁ দিকে আপনাকে ঢুকতে হবে, 2-3 মিনিট গেলেই কিন্তু আপনি পেয়ে যাবেন বসুন্ধরা রিভার ভিউ প্রজেক্টের এ ব্লকে। আজকে একটা চমৎকার লোকেশনে অ্যাপার্টমেন্ট বিল্ডিং দেখাবো, যেটা কিস্তিতে বিক্রি হবে। তো যারা নিতে চান, যাদের বসুন্ধরাতেই দরকার, রিভার ভিউতে দরকার, তারা কিন্তু অনায়াসে এখান থেকে একটা flat কিনে আপনার ভবিষ্যতের সব স্বপ্ন পূরণ করতে পারেন। তো দর্শক, আমরা বসুন্ধরা রিভার ভিউতে ঢুকে পড়েছি। তো সেখানকার ব্লক এতে আজকে আপনাদেরকে নিয়ে যাব রোড নাম্বার 5-এ 287 নম্বর প্লটে। সেখানে দেখতে পাবেন আপনি চমৎকার একটা কাজ চলছে। তো সেখানে আমরা আপনাদেরকে দেখাবো 10তলা একটা বিল্ডিংয়ের নির্মাণ কাজ। সেখান থেকে কিছু সংখ্যক flat বিক্রি করা হবে, সরাসরি মালিক কিন্তু বিক্রি করবে ফ্ল্যাটটি, নির্মাণ কাজও সরাসরি মালিক করছেন। তো সেক্ষেত্রে আপনারা যারা ক্রয় করতে চান এই ধরনের flat, চমৎকার flat, তারা কিন্তু নিতে পারেন। তো আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব এবং আশেপাশের রাস্তাঘাট, এখন এখানকার বৈশিষ্ট্য কী সব কিছু তুলে ধরবো। এটা হচ্ছে সেন্ট্রাল মসজিদ এবং মাদ্রাসা, যেটা বসুন্ধরা করেছে এখানে। তো আপনার ছেলে যদি মাদ্রাসা পড়ে, এখানে কিন্তু ভালো একটা মাদ্রাসাও রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে, ক্যামব্রিয়ান স্কুল রয়েছে এখানে। তো দর্শক, রাস্তাঘাটগুলো এক সুন্দর পরিপাটি, নিরিবিলি পরিবেশ, ঢাকা থেকে একদমই কাছে, চমৎকার পরিবেশ হওয়াতে কিন্তু এখানে দিন দিন ফ্ল্যাটের চাহিদা বা প্রপার্টির চাহিদা কিন্তু বাড়ছে। তো আপনি হতে পারেন গর্বিত একটি ফ্ল্যাটের মালিক। তো দর্শক, আমরা সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে যাব এবং আপনাদের সেই প্রজেক্টটা দেখাবো আগে। আপনারা সরাসরি মালিকের কাছ থেকে এই প্রজেক্টটা কিনতে পারেন। মালিকের নাম্বারগুলো স্ক্রিনে আপনারা একটা একটা করে দেখতে পাচ্ছেন। এখানে দুইটা নাম্বার রয়েছে, একটা বাংলাদেশি নাম্বার, এটা হচ্ছে জার্মানি নাম্বার। তো দর্শক, এটা হচ্ছে যে রাস্তাটা আপনারা দেখছেন, এই যে রাস্তাটা, এটা কিন্তু ব্রিজ থেকে আসছে, পোস্তগোলা ব্রিজ থেকে নারায়ণগঞ্জের দিকে গিয়েছে। এই রোড থেকে কিন্তু ঢোকা যায় এই পাশ দিয়ে, এটা অ্যাভিনিউ রোড, এদিক দিয়ে কিন্তু আপনি চাইলে ঢুকতে পারবেন। তো সব দিক দিয়ে এন্ট্রি রয়েছে। তো আমরা সেই প্রজেক্টটার কাছে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো প্রজেক্টের ভিতরে কি কি আছে এবং ফিচার এবং ফিটিং সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে আমরা দিব। এখানে ফিচার ফিটিংয়ে কী কী থাকবে সে সম্পর্কে যাওয়ার আগে আমরা আপনাকে জানিয়ে দিই, 287 নাম্বার প্লটটা আপনারা আসবেন, ভিজিট করবেন। সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, চওড়া রাস্তা।
এটা 10তলা প্ল্যান পাস করা হয়েছে এবং 10তলার কাজই হবে। আপনি 30 মাসের কিস্তিতে কিন্তু এই ফ্ল্যাটগুলো নিতে পারবেন, মাসিক কিস্তি। প্রথমে 30% ডাউন পেমেন্ট দেবেন, আর বাকিটা 30% ডাউন পেমেন্ট দেওয়ার পরে বাকিটা কিন্তু কিস্তি আকারে করে নিয়ে আপনি কিন্তু পেমেন্ট দিতে পারবেন। তো অনেক সুবিধা রয়েছে। এছাড়া মালিক পক্ষ আপনাকে আরও সুবিধা দিবে, সেটা আপনি মালিক পক্ষের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সরাসরি মালিক যেহেতু তৈরি করছে, আপনারা জানেন সরাসরি মালিক তৈরি করার ফলে আপনি কিন্তু এখানে অনেক সুবিধা পাবেন। এখানে দুইটা ইউনিট করা হয়েছে প্রত্যেকটা ফ্লোরে এবং প্রতিটা ইউনিটের স্কোয়ার ফিট হচ্ছে 1300 করে। তো আপনি চাইলে পুরো একটা ইউনিট নিতে পারেন, পুরো ফ্লোর নিতে পারেন। তো এটা হচ্ছে ফিটিংস এবং ফিচার, কী কী থাকবে এবং কী কী এখানে দেওয়া হবে সে সময় উল্লেখ করা আছে। এছাড়া আমরা আপনাদেরকে দেখাবো এখানে কার পার্কিংয়ের যে রেশিওটা কীভাবে আছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো আমরা চাই যে আপনারা যারা আমাদের এই প্রজেক্টটা দেখছেন এই ভিডিওর মাধ্যমে, তারা কিন্তু এখান থেকে একটা flat নিন এবং লাভবান হবেন ভবিষ্যতে। তো 1300 স্কোয়ার ফিটের মধ্যে কী কী থাকছে? থাকছে হচ্ছে ড্রয়িং, ডাইনিং, 3টা বেডরুম, 3টা বাথরুম, বারান্দা এবং কমন এরিয়া থাকবে। লিফট থাকবে ভালো মানের, লিফট, জেনারেটর সব কিছু ভালো মানের দেওয়া হবে। তো দর্শক, আমরা এখন কাজের একটা অংশ আপনাদেরকে দেখানোর জন্য এই প্রজেক্টে নিয়ে আসছি। এখন কিন্তু বেসমেন্টের ঢালাই চলতেছে। তো সেক্ষেত্রে বেসমেন্ট যখন আপনি দেখতে পাচ্ছেন কী ধরনের কাজ হচ্ছে, তো এখন যে ঢালাইটা দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু উপরে ছাদ দেওয়া হবে, প্রথম ছাদ। আস্তে আস্তে কাজ হবে, 30 মাসের মধ্যে কিন্তু এই বিল্ডিংটা পুরোপুরি কমপ্লিট করে দেওয়া হবে। এমতো অবস্থায় কিন্তু আপনি নিলে ভালো একটা লাভবান হতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমরা সেই প্রজেক্টটাই দেখাচ্ছি যে প্রজেক্টটা বিক্রি করা হবে, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন বসুন্ধরা রিভার ভিউতে। তো দর্শক, আজকে দেখালাম রিভার ভিউতে চমৎকার একটা প্রজেক্ট এবং সেটার কাজ চলছে। তো সে কাজ চলমান অবস্থায় রয়েছে এবং সেটা কিন্তু চলতে থাকবে। এখান থেকে কিছু সংখ্যক flat মালিক বিক্রি করবে, তাই কিন্তু আমরা আপনাদেরকে সেখানে নিয়ে আসছি। তো সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলার জন্য নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে আপনারা কল দিবেন। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যদি কোনো কারণে মালিক পক্ষের আপনাকে না পান, সেক্ষেত্রে আমাদেরকে নক করুন। আমাদের সবগুলো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন দেওয়ার জন্য তো কিন্তু আমাদের নাম্বারগুলো আপনারা ইউজ দিবেন, কল দিবেন এবং মেসেজ দিবেন। আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি এবং থাকবো। প্রপার্টি বেচা কেনার বিষয়ে আমাদের সাথে আমাদের হেল্প নিতে পারেন। যে কোনো প্রপার্টি আমরা বিক্রি করে দিই বা ক্রয় করে থাকি। এছাড়াও আমরা কিন্তু প্রপার্টি তৈরি করে দেই, বা যারা জয়েন্ট ভেঞ্চারে কোনো ধরনের প্রপার্টি করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায়, আপনারা আমাদের হেল্প নিতে পারেন। আপনারা, আমরা আপনাদেরকে হেল্প করব যে এই বিষয়টাতে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা এই ভিডিওটা দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করব এই ধরনের ভিডিও আমরা আপনাদের সামনে নিয়মিত নিয়ে আসবো এবং যারা দেখতে চান আমাদের এই চ্যানেলটা তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা চেষ্টা করব আরও ভালো মানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে করে আপনারা সহজেই ঘরে বসে প্রপার্টি দেখে এবং প্রপার্টিতে সরাসরি যাওয়ার আগে একটা লুক দেখে যাতে করে ডিসাইড করতে পারেন এই প্রপার্টি আপনি নেবেন কি না নেবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।